রিসেন্টলি অ'পু বি'শ্বাস এবং জয় চৌধুরীকে নিয়ে কিছু রিউমার উঠেছে যে জয় চৌধুরী এবং অপু বিশ্বাসের মধ্যে পরক্রিয়া আছে এবং জয় চৌধুরী অপু বিশ্বাসের সাথে হোটেলে হাতে নাতে ধরেছে জয় চৌধুরীর বউ। এই কথাটি কি সত্যি নাকি মিথ্যা? এই কথাটি সম্পূর্ণ ডাহা একটি মিথ্যা কথা। আমার মতে এই কথাটি নাইনটি পার্সেন্ট মিথ্যা কথা, ঠিক আছে? এখন বলবেন যে মিথ্যা কথা কেন, আপনি কিভাবে শিওর হলেন? আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি কোনো মেয়ে মানুষকে কেউ যদি অপদস্থ করতে চায়, যদি কোনো মেয়ে মানুষকে সমাজের কাছে হেয় করতে চায়, কিংবা আপনি হচ্ছে যে কারো শত্রু, কারো শত্রু মানে তার উপরে যদি কোনো ক্ষোভ থাকে, তাকে পচাইতে চাইলে ওই যে চরিত্র খারাপের অভিযোগটা দেয়। একটা মানুষকে দুই ভাবে অপদস্থ করা যায়, সেটা হচ্ছে যে একটা চরিত্র খারাপের অভিযোগ, আরেকটা হচ্ছে যে চুরির অপবাদ। এই দুইটা অভিযোগ দিয়ে একটা মানুষকে খুব সহজে সমাজের কাছে ছোট করা যায় এবং মানুষকে বিশ্বাসও করা যায়, করানো যায়। একটা মেয়ে মানুষকে যখন আপনি বলবেন যে অমুকের সাথে অমুকের সম্পর্ক, একটা মেয়ে মানুষকে নিয়ে যখন বলবেন যে অমুকের সাথে তাকে প্রেম করতে দেখেছে এবং তার সাথে তার প্রেম চলতেছে, বাস এইটুকুই। আপনাকে কোনো প্রমাণও দিতে হবে, আপনাকে কিছুই মানে দেখাইতে হবে না, শুধু এই কথাটুকু একজন মানুষের কাছে আপনি শুধু বলবেন যে অমুকের সাথে অমুকের প্রেম, বাস দেখবেন যে সারা এলাকার উঠে গেছে, সারা দুনিয়ার মধ্যে এটা প্রচার হয়ে গেছে যে তার সাথে তার পরক্রিয়া, তার সাথে তার প্রেম। কারণ কেন এই জিনিসটা প্রমাণ দিতে হয় না, এই জিনিসটা শুধু বললেই হয়ে যায়, এই জিনিসটা বললেই সবাই বিশ্বাস করে। এটা হচ্ছে কথা। এই অপু বিশ্বাসের ক্ষেত্রে মনে হয় এমনটাই হয়েছে, কারণ এই যে জয় চৌধুরীর বউ কিন্তু এখন মুখ খুলেছে যে অ'পু বি'শ্বাস হচ্ছে যে আমাদের শুভাকাঙ্ক্ষী এবং জয়ের সাথে একসাথে অ'পু বি'শ্বাস যদি অভিনয় করে, মডেলিং করে, শুধু এতটুকুই। এর বাইরে তাদের সাথে কোনো সম্পর্ক নেই। হোটেলেও আমি ধরি নেই তাদের সাথে, আর আমি আর আমার ছেলে জয় চৌধুরীর সাথে আলাদাও থাকছে না, এমনটাই কিন্তু সে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন। ঠিক এমনটাও কিন্তু bubly র সাথেও ঘটেছে। bubly কে কিন্তু কিছুদিন আগে বলেছে যে এরকম তাপসের সাথে সম্পর্ক, এবং তাপসের বউ কিন্তু পরবর্তীতে লাইভে এসে পরবর্তীতে জয়ের একটা অনুষ্ঠানে এসে কিন্তু সে ক্লিয়ার করেছে যে সে ডিস্টার্ব ছিল, তাকে আসলে ভুল বোঝানো হয়েছিল। কিন্তু bubly কিন্তু কাজের সূত্রে ওই হচ্ছে যে তার অফিসে আসা যাওয়া করতো কাজের সূত্রে। এটাও কিন্তু একটি চক্র, একটি চক্র না, এটি কিন্তু মানে অ'পু বি'শ্বাস এবং অপু বিশ্বাসের চক্র মিলে কিন্তু এই জিনিসটা রটিয়েছিল, এই জিনিসটা কিন্তু ছড়িয়েছিল। কারণ এই যে তাপসের বউ যে আছে মুন্নি ভাবি, মুন্নি ভাবির কানের মধ্যে কিন্তু এই ধরনের নেগেটিভ কথাগুলো কিন্তু অ'পু বি'শ্বাস এবং অপু বিশ্বাসের বানানো বোনগুলোই কিন্তু তারা বলেছিল। এইটাও কিন্তু সম্পূর্ণ ডাহা একটি মিথ্যা কথা, এটা কখনো সত্যি না। আর এই যে অপু বিশ্বাসকে নিয়ে ফেরদৌস সাহেবকে নিয়ে যে একটা কথা বের হয়েছে যে ফেরদৌস সাহেব হচ্ছে যে তার বয়ফ্রেন্ড, সে সিঙ্গাপুর গিয়ে থাকছে। আমার কথা হচ্ছে অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে, সে যদি বয়ফ্রেন্ড রাখে বা সে যদি ফিউচারে বিয়ে করতে চায় তাহলে আমার আপনার সমস্যা কোথায়? সে কি জীবন, তার জীবনটা কি এভাবে শেষ করে দিবে? না, এভাবে শেষ করে দেওয়া উচিত হবে না। যেহেতু sakib khan বসেনি, sakib khan bubly র সাথে থাকছে, আরো হচ্ছে যে সে বলে যে আমি বিয়ে করবো, এখনো বলে যে তার বাবা মা পাত্রী দেখছে। সো অপু বিশ্বাসের তো এখানে দোষের কিছু নাই, সে যদি সম্পর্কে জড়ায়ও সেটা কিন্তু দোষের কিছু নয়। তবে অ'পু বি'শ্বাস দিদিকে বলবো সে যেন কোনো এই যে আর যে যে মানে তার ধর্মের মানুষের সাথে যেন সে সম্পর্কে জড়ায় এবং খুব সুন্দর একটি জীবনযাপন যেন সে করে। কারণ সে জীবনে অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করেছে, অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে সেই পর্যন্ত এসেছে। এখন আসলে তার জীবনটাকে এইভাবে হেলায় খেলায় শেষ করে দেওয়ার কোনো মানে হয় না। সে সুন্দরভাবে সেট হোক, ঠিক আছে, সে সুন্দরভাবে সেট হয়ে সুন্দর জীবন কাটাক, তার জন্য অনেক অনেক শুভকামনা। আর এই ধরনের রিমার্ক গুলো আপনারা দয়া করে ছড়ানো বন্ধ করুন, সবার বিরুদ্ধেই। এই ধরনের মিথ্যা কথা, মিথ্যা গুজব আপনারা ছড়াবেন না।